সকলেরই তো দুটো নাম থাকে, ডাকনাম, ভালো নাম। ওর একটাই নাম ছিল, সেটা ক্রমশ হারিয়ে গেল। জবা সাঁতরা, বাড়ি আলবেরিয়া, কলকাতা থেকে খুব দূরে নয়। বয়স তেরো, রোগা, কালো, ভীতু। বাবা বড় রাস্তার নর্দমার ধারে বসে জুতো সেলাই করে। ছোট ছোট দুটো ভাই আছে ওর। দশ বছর বয়সে কলকাতার বাবুদের বাড়ি কাজ করতে এসেছিল। সেখানে বৌদিমণির নামও জবা, সুতরাং ওর নাম রাখা হলো চাঁপা। প্রথম প্রথম চাঁপা চাপা বলে ডাকলে সাড়া দেওয়ার কথা ওর মনেই থাকতো না। কি করেই বা থাকবে, ওর নাম তো চাঁপা নয়, ও তো জবা। আবার জবা জবা বলে ডাকলেও সাড়া দিতে গিয়ে চুপ করে যেত। বৌদিমণিকে ডাকছে, ওকে নয়। দেখতে দেখতে তিন বছর কেটে গেছে। বছরে বাড়ি যায় একবারই, ভাই ফোঁটার সময় তিন সাতেক থাকে। সেখানে আবার জবা, অ জবা, কনে গেলি রে জবা বলে ডাকলে সাড়া দিতে গিয়ে ভুলে যায়। খানিক বাদ ওর মনে হয়, আরে ওই তো জবা, ওকেই তো ডাকছে। এখন রাত নটা। সারাদিন খাটাখাটুনির পরে ক্লান্ত ও ঘুমিয়ে পড়েছে। সোফা, টিভি, ফোন, রঙিন পর্দা, সেন্টার টেবিল, সংবাদপত্র, ইংরাজি ম্যাগাজিন দিয়ে সাজানো ড্রয়িং রুমের মেঝে। আলো নেভানো, পাখা আছে, কিন্তু ওর একার জন্য পাখা ঘুরবে নাকি? দশটা বাজলে দোতলা থেকে বাবুরা নামবে, খেতে বসবে। তখন চাপা চাপা বলে আবার ডাকাডাকি শুরু হবে। চাপা নয়, জবা, জবা সাঁতরা। একটাই তো নাম ছিল ওর, সেটাও।